বিষ পান করে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়া থানার অন্তর্গত রংবাজপুরে। জানা গেছে, গত উনত্রিশে জানুয়ারি বিষকে আত্মহত্যা চেষ্টা করেন পুরশুড়া রংবাজপুরের বাসিন্দা মৃত্যুঞ্জয় মাঝি। বয়স আনুমানিক উনচল্লিশ বছর। বাড়িতে যন্ত্রণায় ছটফট করতে থাকেন। পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। চিকিৎসা চলাকালীন গতকাল বুধবার তার মৃত্যু হয়। এ বিষয়ে পরিবারের সদস্যরা বলেন, নেশাগ্রস্ত অবস্থায় তিনি বিষ পান করেন। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিস্তারিত দেখুন।
ওনার নাম হচ্ছে মৃত্যুঞ্জয় মাঝি।
বয়সটা কীরকম হবে আনুমানিক?
বয়সটা হবে আঠাশ উনত্রিশের মধ্যে হবে।
আহ, বাড়িটা কোথায়?
এ রমবাজপুর,
ওটা কোন থানা পড়ছে?
ওটা পুরশুড়া থানা পড়ছে।
কী হয়েছিল ঘটনাটা?
ঘটনা বল, মালটাল খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় নিজে খেয়ে ফেলেছে।
কবে খেয়েছিল, কবে?
উনত্রিশ তারিখ হয়েছে।
তারপরে কি করলেন, কোথায় নিয়ে এসেছেন?
তারপরে মানে যেটা আমাদের হসপিটালে আনার দরকার, হসপিটালে তার ট্রিটমেন্ট করা হলো, করার পর বাঁচানো গেল না।
কবে মারা গেছেন?
উনি কালকে মারা গেছে।
এখন কোথায় এসেছেন?
এখন মর্গে আছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু মালিক।
আপনি কে হন?
আমি যে যা মানে যার সম্বন্ধী, আমার বন্ধুর সম্বন্ধী হয়, আমি ওনার সাথে এসেছি।
মানে আত্মীয় হন?
হ্যাঁ।
আপনার বাড়ি?
আমার বাড়ি জয়রামপুর। আর জানার কুটুম।
নমস্কার, আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha.